ইয়েস দর্শক, বাংলাদেশ আর্জেন্টিনার জালে বল পাঠাইছে। ম্যাচের মাত্র চার মিনিট, উফ কি শুরু! পুরো স্টেডিয়াম তখন আগুনে পরিণত। দর্শকদের চিৎকারে কান ঝালাপালা, সবাই লাফাইতেছে, নাচতেছে, এক কথায় পুরো বাংলাদেশ যেন উল্লাসে ভাসতেছে। ম্যাচের শুরুতেই বাংলাদেশের ফরওয়ার্ড দারুণ একটি ড্রিবলিং করে ডিফেন্স ভেঙে ঢুকে পড়ে। মুহূর্তটা ছিল গোল করার একদম পারফেক্ট সময়, কিন্তু শটটা ঠিকভাবে নিতে না পারায় বলটা তার পায়ের বাইরে বেরিয়ে যায়। মনে হচ্ছিল দর্শক সুযোগটা হাতছাড়া হয়ে যাচ্ছে, কিন্তু দর্শক না, ভাগ্য তখন বাংলাদেশের দিকেই। কিছু সেকেন্ডের মধ্যেই আরেকবার বল ফিরে আসে বাংলাদেশের নিয়ন্ত্রণে। মিডফিল্ড থেকে একদম নরম মাপা পাস, আর সেটা গিয়ে পড়ে বাংলাদেশের সেই তারকার পায়ে। আর্জেন্টিনার ডিফেন্ডাররা হতভম্ব, কেউ ঠিকমতো বুঝতেই পারেনি বল কোথা থেকে এলো, কিভাবে এলাকা পেরিয়ে গেল। এমনকি গোলকিপারও নাড়াচাড়া করার আগেই বল জালে, এক মুহূর্ত আর গোল। গোল হতেই স্টেডিয়াম কেঁপে ওঠে, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। লাল সবুজ ঝান্ডার দোলায় দুলে ওঠে গ্যালারি। বাংলাদেশ ব্রাজিলের বিপক্ষে তেমন ডমিনেট করতে পারেনি ঠিকই, কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে যেন দল অন্য। পাসিং, প্রেসিং, আক্রমণ সব দিক থেকেই দুর্দান্ত। মাঠে খেলোয়াড়রা যেমন আগুন, গ্যালারিতে থাকা দর্শকরাও ঠিক তেমনই আগুন। দর্শক, আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন স্কোর বাংলাদেশ এক। খেলা তো বাকি, আরও গোল হবে কিনা, কে হিরো হবে, কে ভিলেন হবে, সব জানতে আমি বসে আছি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আপনারা কমেন্টটা জানিয়ে দিবেন এরপর কি কি হলো, বাংলাদেশ কি জিতলো নাকি ম্যাচে আরও কিছু ড্রামা বাকি ছিল।